তিলের থ্রিপস রোগ ও তিলের পাতা পোড়া রোগ। লক্ষণ: পোকা গাছের কচি পাতা ও ডগার রস শুষে খেয়ে গাছকে দুর্বল করে ফেলে। ফুল ও কচি ফলে আক্রমণের কারণে ফলে দাগ হয়। প্রতিকার: ১. হলুদ রঙের ফাঁদ ব্যবহার করা। ২. তামাকের গুঁড়া ১০ গ্রাম, সাবানের গুঁড়া ৫ গ্রাম ও নিমের পাতার নির্যাস প্রতি লিটার পানিতে মিশিয়ে ব্যবহার করা। ৩. এডমেয়ার ২০ SL ০৫ মিলি লিহারে পানিতে শিশিয়ে স্প্রে করা। পরবর্তীতে যা যা করবেন না। অতি বিলম্বে বা অতি অগ্রিম তিল চাষ করবেন না। পরবর্তীতে যা যা করবেন। ক্ষেত আগাছা মুক্ত রাখুন। তিলের পাতা পোড়া রোগ। ব্যাকটেরিয়ার আক্রমণে এ রোগ হয়। এই রোগ হলে পাতায় ছোট ছোট পানি ভেজা অনিয়ত দাগ যায়। দাগগুলো ক্রমেই বড় হয়। পাতা শুকিয়ে যায় এবং কুকড়ে যায়। পাতা পুড়ে যাওয়ার মতো হয়। এর প্রতিকার হয়: ১. আক্রান্ত গাছ অপসারণ করা। ২. কপার অক্সিক্লোরাইড জাতীয় ছত্রাকনাশক যেমন কুপ্রাভিট ৭ গ্রাম লিটার হারে পানিতে মিশিয়ে স্প্রে করা। পরবর্তীতে যা যা করবেন না। ১. একই জমিতে বারবার তিল চাষ করবেন না। পরবর্তীতে যা যা করবেন। ১. রোগসহনশীল জাতের চাষ করুন। ২. আগাম তিল চাষ করুন। ৩. বপনের আগে ৫-২ ডিগ্রি সে তাপমাত্রার গরম পানিতে বীজ ১০ মিনিট ভিজিয়ে রেখে বীজ শোধন করুন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.